ধানের শীষ নিয়ে লড়বেন যে দশ নারী, তালিকায় নেই রুমিন ফারহানা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ঘোষিত দুশো সাঁইত্রিশ জন প্রার্থীর তালিকায় দশ জন নারী প্রার্থী রয়েছেন। এর মধ্যে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া একাই তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক আসন থেকে প্রার্থী হচ্ছেন। তবে এ তালিকায় নেই দলটির আলোচিত নেত্রী রুমিন ফারহানার নাম। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনে বিএনপির প্রার্থী হওয়ার কথা ছিল তার। তবে আসনটিতে আপাতত প্রার্থী হিসেবে কারো নাম ঘোষণা করা হয়নি। সোমবার তেসরা নভেম্বর সন্ধ্যায় গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঘোষিত তালিকায় অন্য নারী প্রার্থীরা হলেন নাটোর এক ফারজানা শারমিন, যশোর দুই মোসাম্মদ সাবিরা সুলতানা, ঝালকাঠি দুই ইশরাত সুলতানা ইলেন ভুট্টু, শেরপুর এক সানসিলা জেবরিন, মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা, ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি, ফরিদপুর দুই শামা ওবায়েদ, সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদির, ফরিদপুর তিন নায়াব ইউসুফ কামাল। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।